মোহাম্মদ আবরার, দীর্ঘদিন যাবৎ ডান পাশের ঘাড়ে ব্যথা, এক্স রে রিপোর্ট ভালো। আপনি জানলেন কেমনে ভালো? তো অনেক ওষুধ খাওয়ানো হয়েছে কিন্তু ব্যথা কমছে না। তো ঘাড়ে ব্যথার কারণ বের করতে হবে। ওষুধ খেয়েছেন কিন্তু কমে না। আপনি লিখেছেন যে এক্স রে রিপোর্ট ভালো, আমি বুঝি নেই, কারণ আপনার এটা বোঝার কথা না। আর অনেক সময় এক্স রে রিপোর্টের মধ্যে অনেক কিছু তাড়াহুড়া করে রিপোর্ট করেন আমাদের ইমেজিং বিশেষজ্ঞরা, তাড়াহুড়া করে রিপোর্ট করতে গিয়ে অনেক সময় অনেক কিছু মিস করে ফেলেন। সুতরাং আপনাকে ক্লিনিশিয়ানের কাছে কাছে আসতে হবে আর ঘাড় ব্যথার কারণ নির্ধারণ করতে হবে। শুধুমাত্র ঘাড়ে যদি ব্যথা হয়, ঘাড় থেকে যদি হাতের দিকে না যায়, তো এটার চিকিৎসা খুব খুব একটা কঠিন না। সুতরাং সেক্ষেত্রে আপনাকে নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি তারা পরামর্শ দেয় যে আপনি একটু ফিজিওথেরাপি করেন, ফিজিক্যাল ফিজিওথেরাপিস্টের সঙ্গে যোগাযোগ করবেন। প্রথম কাজ হলো আপনাকে কারণ নির্ধারণ করা। ঘাড় ব্যথার অনেকগুলি কারণ আছে, সেগুলো আমরা এখন ডিসকাশনে যাব না। সুতরাং আপনি আপনার নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের কাছ থেকে জেনে নেবেন, আপনার চিকিৎসা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।